নেপালের কাঠমান্ডুতে অবস্থিত রাজপ্রাসাদে চলছিল রাজপরিবারের সদস্যদের পুনর্মিলনী পার্টি। উপস্থিত ছিলেন নেপালের রাজা বীরেন্দ্র, রানী ঐশ্বরিয়া সহ রাজপরিবারের ২০ জনের মতো সদস্য। প্রায় প্রতি মাসেই রাজপরিবারের সদস্যদের পুনর্মিলনী পার্টি হতো। রাজা, রানী, রাজপুত্র, রাজকন্যা, রাজার ভাই, তাদের ছেলেমেয়ে সহ অনেকেই উপস্থিত থাকতেন সেসব পার্টিতে। ২০২১ সালের জুন মাসের প্রথম দিনের সেই পার্টিটি রক্তের বন্যায় পরিণত হয়। যার হাত ধরে ঘটনাটা ঘটে তিনি বাইরের কেউ ছিলেন না, বরং তিনি ছিলেন রাজা বীরেন্দ্রর বড় ছেলে ক্রাউন প্রিন্স দীপেন্দ্র। মদ্যপ অবস্থায় পারিবারিক একটি পার্টিতে আসেন দীপেন্দ্র। তার অবস্থা দেখে রাজা বীরেন্দ্র তার অপর দুই সন্তানকে আদেশ দেন দীপেন্দ্রকে তার কক্ষে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু কিছুক্ষণ পরেই দীপেন্দ্র আবার ফিরে আসেন ওই পার্টিতে, একটি মেশিন গান ও M16 পিস্তল সহ। সর্বপ্রথম তিনি পিতা বীরেন্দ্রকে গুলি করেন। এরপর ফুপু, চাচা, মা, ছোট ভাই বোন সহ আরও কয়েকজনকে হত্যা করেন। আহত হন আরও অনেকেই। এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই আশ্চর্যজনকভাবে দীপেন্দ্র নিজের মাথায় গুলি করেন। প্রিন্স দীপেন্দ্র ১৯৮৭ সালে ইংল্যান্ডের অ্যাটন কলেজে ভর্তি হন এবং সেখানে পিতার বন্ধু বর্নট জেরেমি বাগের কন্যা শেলির সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। ১৯৯০ সালে ফিরে এসে সে পরিবারে তার পছন্দের কথা জানালে তারা অসম্মতি জানায় এই সম্পর্কের পরিণতির ব্যাপারে। ফলে তখন থেকেই পরিবারে অসন্তোষ শুরু হয়। অনেকের মতে এই সময় দীপেন্দ্রকে কুবুদ্ধি দিয়ে বাবা মায়ের বিপরীতে চালনা করেন পরবর্তী রাজা চাচা জ্ঞানেন্দ্র। অনেকের ধারণা জ্ঞানেন্দ্র রাজা হবার উদ্দেশ্যেই এই পরিকল্পনা করেন। ধীরে ধীরে নেপালের রাজ্যে অনিয়ম ও অরাজকতার সৃষ্টি হয়। ২০০৬ সালে মাওবাদীরা রাজা জ্ঞানেন্দ্রর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে ২০০৬ সালের ২১ এপ্রিল জ্ঞানেন্দ্র ঘোষণা দেন তিনি নেপালের গণতন্ত্র রক্ষায় রাজনৈতিক দলগুলোর ভেতর থেকে প্রধানমন্ত্রী নির্বাচন করতে চান। এরপর ২০০৬ সালের ১০ জুন নির্বাচিত প্রধানমন্ত্রী গিরিজা প্রসাদ কৈলারার নেতৃত্বে নেপালের সংসদীয় নীতি অনুসারে রাজার সমস্ত ক্ষমতা বাতিল ঘোষণা করা হয়। এই ঘোষণার মাধ্যমে নেপালের ২৩৯ বছরের রাজতন্ত্রের অবসান ঘটে। রাজপরিবারে ঘটে যাওয়া সেদিনের হত্যাকাণ্ডের পেছনে কে ছিলেন তা এখনও সঠিক তদন্ত করা সম্ভব হয়নি। অনেক তথ্য প্রমাণ রাজা জ্ঞানেন্দ্রর শাসনামলে ধ্বংস করে ফেলা হয়েছে। কিন্তু আজও নেপালের সাধারণ মানুষের হৃদয়ে রাজা বীরেন্দ্র বীর বিক্রম, তার আদর্শ, রীতিনীতি তাদের পথ প্রদর্শক। তাই মৃত্যুর এত বছর পরও তারা তাদের প্রাণপ্রিয় রাজার হত্যাকারীকে খুঁজে বেড়ায়।